এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে ইসলামের আমার রবের দেওয়া বিধান নাই, এমন কোন সেক্টর নাই। আল্লাহ পাক বলেন, অলগই তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি আপনাকে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা সমস্যার সমাধানের ব্যাপারে আমি আপনাকে সমাধানের ব্যাপারে আমি কোরআনুল কারীমের আয়াত নাজিল করেছি। জোর করে একটু সুবহানাল্লাহ। আমরা কিন্তু এইটা গ্রহণ করি না, তাহলে জবাব দেবো কেমনে? কবরে দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, ওমান দীনুকা, তুমি কোন দিন গ্রহণ করেছিলাম, কোন দিন? এবার দীনুল ইসলাম, দীনুল হিন্দ, দীনুল ইয়াহুদ, দীনুল নাসারা, এভাবে আটচল্লিশ হাজার দিন আছে এই পৃথিবীতে। পৃথিবীতে আটচল্লিশ হাজার জীবন ব্যবস্থা আছে, এর ভিতরে ইসলাম নামক একটাও জীবন ব্যবস্থা আছে। অমান দীনুকা, তোমার কি দিন ছিল, তুমি কোন দিনকে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করেছো? বন্ধু, দিন হলো জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থাকে আমি এভাবে উদাহরণ দেই, আপনি একটা বডি, আপনার পরনে যদি পোশাক না থাকে, আপনি শুধু আপনার ওই বডিটা, এবার ওই বডিটা আপনি সুন্দরভাবে পুরো শরীরটাকে ঢাকার জন্য কি ব্যবহার করবেন? যেটা ব্যবহার করেন ওই ব্যবহারকৃত বস্তুটার নাম হলো যে ব্যবস্থা। ব্যবস্থা যা আপনি শরীরকে আবৃত করার জন্য যেইটা ব্যবহার করবেন ওইটা হলো ব্যবস্থা। আপনার চলতে ফিরতে, উঠতে বসতে, ইন টোটাল যাবতীয় কাজকর্ম করতে আপনি কোন ধর্মের আদর্শ গ্রহণ করেছেন, এটার নাম হলো জীবন ব্যবস্থা। প্রশ্ন করা হবে, তুমি কোন ধর্মের জীবন ব্যবস্থা তুমি গ্রহণ করেছো? খ্রিস্টান, ইহুদি, হিন্দু নাকি মুসলিম? ওই যে আল্লাহ পাকের পূর্বের কথা, আফাতুমিনুনা বিবাদ, কিছু তুমি মানলাম, ওয়া তাকফুরুনা বিবাদ, আর কিছু তুমি অস্বীকার করলে। অর্থাৎ এই পুরো বডির মধ্যে আমার ইসলাম কতটুকু আছে, দেখা যায় অর্ধেক হলো ইসলাম আর অর্ধেক হলো অন্যান্য ধর্মের। পুরো বডির মধ্যে তালাশ যদি করেন, পায়ের পাতা থেকে মাথার চাঁদি পর্যন্ত ইসলাম দিয়ে একটু বিবেচনা করেন, আমার পুরো বডির মধ্যে ইসলাম কতটুকু আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠিত করো। সর্বপ্রথম আগে পুরো বডির মধ্যে, তোমার সাড়ে তিন হাত বডির মধ্যে আগে দ্বীন প্রতিষ্ঠিত করো। হুকুম আমার আল্লাহর, জোর হুকুম কার? এটা জবান খোলা বলেন, হুকুম কার? পুরো বডির মধ্যে আগে ইসলাম প্রতিষ্ঠিত করো।
আপনার এই মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত ইসলাম দিয়ে সাজাইছেন কিনা লক্ষ্য করে দেখেন। মাথার চুলটাকে একটু লক্ষ্য করেন, আপনার চুলটা ইসলাম মতে আছে কিনা, আপনার মুছটা ইসলাম মতে আছে কিনা, দাড়িটা ইসলাম মতে আছে কিনা। যদিও বলা হচ্ছে আর লিবাসুত তাকওয়া, এগুলো হলো লেবাস, আর এই লেবাসটার নাম হলো তাকওয়া, এই লেবাসের মধ্যে হলো তাকওয়া। আর লিবাসুত তাকওয়া বুখারীর বর্ণনায় এটা বাহ্যিক, এর মধ্যেও তাকওয়া আছে। চুল, দাড়ি, মুছ, আমার ড্রেস, এটা হলো প্রথম। আপনার পুরো বডির মধ্যে তাকায় দেখেন, দেখা যাচ্ছে কিছু আছে ইসলাম, আর কিছু আছে খ্রিস্টান, আর কিছু আছে হিন্দু। আল্লাহ পাক বলেন উদখুল ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমাকে প্রবেশ করতে হবে, নতুবা ছাড় নাই, কোনো সুযোগ নাই। কিছু মানবো আর কিছু মানবো না। অনেকেই বলে, মানে এটা আবেগী ভাবে বলে, আল্লাহ আমাদেরকে জান্নাত দেবে না তো দেবে কাকে? এরকম কথা বলি না আমরা? এ কথা বলেন নাকি আপনারা? আল্লাহ আমাদেরকে জান্নাত দেবে না তো দেবে কাকে? হ্যাঁ দেবে আপনাকে, দেওয়ার মতন কাজ করলে অবশ্যই আপনাকে দেবে। সব মানুষ যদি জাহান্নামী হয়ে যায় আল্লাহর এতে কোনো যায় আসে? সব মানুষ যদি জান্নাতি হয় আল্লাহর এতে কোনো যায় আসে? আমি ইতিপূর্বে বলেছিলাম, মাখলুক কত লক্ষ প্রজাতির মাখলুক আছে, এর হিসাব শুধু একমাত্র আল্লাহ জানেন। সমস্ত মাখলুককে আল্লাহ পাক দুই কেসেমে বিভক্ত করেছেন, একটা হলো জ্ঞানহীন আর একটা হলো জ্ঞান সম্পূর্ণ মাখলুক। জ্ঞানহীন মাখলুক আমরা যা দেখি, গাছপালা, তরুলতা, নদী নালা, পাখপাখালি, পশু পাখি, এগুলো হলো জ্ঞানহীন। আর জ্ঞান সম্পূর্ণ মাখলুক হলো মানুষ আর জিন। জ্ঞানহীন মাখলুককে আল্লাহ পাক বাধ্য করে দিয়েছেন, তার ইবাদত করতেই হবে, না করে উপায় নাই। সূরা আর রহমান শুরুর দিক থেকে দশ আয়াত পড়লে দশটি আয়াতের তাফসীরের ভিতরে পরিপূর্ণভাবে উল্লেখ্য জ্ঞানহীন মাখলুককে আল্লাহ পাক কিভাবে ইবাদতে বাধ্য করে দিয়েছেন। আর জ্ঞান সম্পূর্ণ মাখলুককে আল্লাহ পাক ইবাদতে বাধ্য করেন নাই, জ্ঞান দিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন রহমান দয়াময় রব, আল্লামাল কোরআন মানুষকে জ্ঞান শিক্ষা দিয়েছেন, যাবতীয় জ্ঞান দিয়েছেন, কোনটা ভালো কোনটা মন্দ এইটা বোঝার শক্তি আল্লাহ আমাদের কি দিয়েছেন। এবার ভালো মন্দ বিচার বিবেচনা আমার ভিতরেই, কোনটা ভালো কোনটা মন্দ এটা আমাকে বোঝার শক্তি দিয়েছেন আমার আল্লাহ। জোর বলবেন না একটু সুবহানাল্লাহ।
আচ্ছা, কেউ কি আগুনের মধ্যে ঝাঁপ দেয়, হাত ঢুকায় দেয়? কথা বলেন, কেউ কি দেয়? জানে যে আগুনের ভিতর হাত দিলে আমার হাত পুড়ে যাবে, আমার শরীর যদি যায় শরীর পুড়ে যাবে, তার মানে জানে আগুন হলো ক্ষতিকারক। মুসলমান, বড় আফসোস হয়, বড় আফসোস হয়, আল্লাহ আমাদেরকে নৈতিক জ্ঞান দিল কিন্তু জ্ঞানটাকে কাজে লাগাইলাম না। আল্লাহ আমাদেরকে বোঝার মতন শক্তি দিয়েছি কিন্তু বুঝেও বুঝলাম না। আল্লাহ পাক বলে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, বান্দা আমি তোমাকে একটা বিচার করার মতন এমন একটা অন্তর দিয়েছি যেখান তুমি জ্ঞান দিয়ে তুমি সেটা বিচার বিবেচনা করতে পারবা, জ্ঞান দ্বারা তুমি বিচার বিবেচনা করতে পারবা। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কিন্তু আফসোস আল্লাহ পাক বলেন আমি অন্তর দিয়েছি বিচার করার জন্য, বোঝার জন্য, কিন্তু বোঝে না, বিচারও করে না। চোখ দিয়েছি দেখার জন্য দেখে না, কান দিয়েছি শোনার জন্য শোনে না। আল্লাহ কয় উলাইকা কাল আনআম, ও চারি পায়া জানোয়ার। আল্লাহ কয় না না, চারি পায়া জানোয়ারের কিছু গুণ আছে, বালহুম আদাল, ও চারি পায়া জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। আল্লাহ আমাদের কি জ্ঞান দিয়েছেন, কোনটা নেকির কাজ কোনটা গুনার কাজ এটা আমরা জানি, জানার পরেও আমরা মানি না। এক শ্রেণীর মানুষ আছে হাসতে হাসতে কবিরা গুনাহ করে, হাসতে হাসতে কবিরা গুনাহ করে, এরকম মানুষ আছে না? প্রচুর মানুষ আছে। কথার দ্বারা কবিরা গুনাহ হয়, চিন্তার দ্বারা কবিরা গুনাহ হয়, কাজের দ্বারা তো অবশ্যই কবিরা গুনাহ হয়। যদিও কথাটা খুবই দুর্লভ, মুসনাদে আহমদের একটি riওয়ায়াত আসছে, প্রিয় নবীজি বলেন এমন একটা জামানা আসবে যেই জামানার মানুষগুলো অহরহ পাপ কাজ করতে থাকবে, তারা নেকির কাজ মনে করে করতে থাকবে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, মুমিন কখনো কি হাসতে হাসতে গুনার কাজ করবে নাকি? হাসতে হাসতে কবিরা গুনাহ করবে নাকি? আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, সেই সময়টা হবে কঠিন সময়, জ্বলন্ত আগুনের আঙ্গার হাতের উপর রাখা যদিও কষ্টদায়ক, তথাপিও রাখতে পারবে, কিন্তু ঈমান তারা রাখতে পারবে না। সেই সময়টা খুব কঠিন সময়, কারণ ফিতনার যুগ। আজকে আমরা আমাদেরকে